যারা 2026 সালে নতুনভাবে বিজনেস শুরু করতে চাইছেন বা করবেন মনস্থির করেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বিজনেস কিভাবে শুরু করবেন, কোন বিজনেস সুইটেবল হবে, কোন বিজনেসে আপনি প্রফিট করতে পারবেন, কোথা থেকে টাকা Invest করবেন এবং আইনি ব্যবস্থা কি নিতে হবে। টোটাল বিষয়টি আমরা সংক্ষেপে হলেও যতটা পারবো ভাস্টে আলোচনা করব। গত 30 বছরের পাবলিক রিলেশনশিপ, কারণ আমি ইনবোর্ন একটা বিজনেস পরিবার থেকে উঠে এসেছি, তারই পরিপ্রেক্ষিতে বেশ কয়েক হাজার মানুষের সঙ্গে আমি মিশতে পেরেছি এবং আমি লক্ষ্য করেছি যে কিছু মানুষ বিজনেস শুরু করে, খুব পূর্ণ উদ্যমে শুরু করে, আবার বিজনেসটা মুখ থুবড়ে পড়েও যায়। কারণগুলো কি? অ্যাকচুয়ালি বিজনেস করব এই ধারণাটা আমাদের মস্তিষ্কে আসে কি করে? প্রথমত সিনেমা দেখে, সেখানে দেখছি হ্যাট কোট পরে একদম হাইফাই লোকজন বিজনেস মিটিং করছে। দ্বিতীয় হচ্ছে পাড়ার কোনো দাদা, কাকা, মামা, চাচা, জ্যাঠা যারা বিজনেস করে বেশ ভালো টাকা ইনকাম করছে, চাকরির পেছনে ছুটতে হয় না এবং তাদের আন্ডারে কিছু ছেলে মেয়ে কাজ করছে। তৃতীয় হচ্ছে বিজনেস করতে বাধ্য হচ্ছি কারণ চাকরি পাচ্ছি না, কিছু ইনকাম করতে হবে। কোনটা আপনার মধ্যে আছে? কোনটা? সবচেয়ে বড় কথা হলো যদি বিজনেস করতে চান, জোর করে হবে না, একটা প্যাশন থাকতে হবে বিজনেস করার জন্য। যদি আপনার মধ্যে বিজনেস করার ইচ্ছে থাকে, প্যাশন থাকে, তাহলে আপনি ত্যাগ করতে পারবেন। প্রথম 2 বছর, 3 বছর, 5 বছর ইনকামের মুখ দেখতে পাবেন না, ধরে নিতে হবে। কঠোর পরিশ্রম করতে হবে, রাত জাগতে হবে, বিজনেস সকালবেলা যেতে হবে, সন্ধ্যাবেলা আসতে হবে, মানে আরাম এই ব্যাপারটা কিন্তু ভুলে যেতে হবে। সেটা আমরা বাহ্যিকভাবে দেখে মনে করি, কিন্তু একজন বিজনেসম্যান প্রচণ্ড চাপের মধ্যে থাকেন। যদি আপনার মধ্যে এই গুণগুলো অলরেডি থেকে থাকে, তাহলে এবার পরবর্তী কথাগুলোর জন্য আপনি প্রস্তুত হন। আইডিয়া, বিজনেস করবেন, এই যে আইডিয়াটা আপনার মধ্যে আসলো, কি বিজনেস করবেন কিছুতেই বুঝে উঠতে পারছেন না। এই বিজনেস আইডিয়াটা কোথা থেকে পাবো? তাই তো এটা সবচেয়ে বড় প্রশ্ন যে কিভাবে আমি বিজনেস শুরু করব, কোথা থেকে আমি বিজনেস আইডিয়া পাবো। আপনার এলাকায় যে সমস্ত বিজনেসগুলো রমরমিয়ে চলছে সেই বিজনেসগুলোকে ফলো আপ করুন এবং সেই বিজনেসটাকে আঁকড়ে ধরার চেষ্টা করুন। কেন ইউনিক কিছু কেন নয়? কারণ আপনি এমন কিছু নতুন ভাবনা ভাবতে পারবেন না। কোটি কোটি মানুষের ভিড়ে আপনি যেটা ভাবছেন সেটা হয়তো অলরেডি কেউ ভেবে বসে আছে। আপনার এলাকায় এমন একটা বিজনেস আপনি খুলে বসলেন যেটা পাবলিক ডিম্যান্ড নাই, কাস্টমার নেই, সেই বিজনেস খুলে তো আপনার লাভ নেই। যেটা বিক্রি আছে, কাস্টমার আছে এবং আপনি সেটা ভালোবাসেন, এই ধরনের বিজনেসটা আপনাকে করতে হবে। আরও একটা আইডিয়া পাওয়ার রাস্তা হচ্ছে আপনি চলার পথে এবং আপনার আজও পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন যে জন্য আপনি একটা বিজনেসম্যানের কাছে যেতে বাধ্য হয়েছেন, বা সে সার্ভিস বিক্রি করুক আর প্রোডাক্ট বিক্রি করুক। আপনার মোটরটা খারাপ হয়ে গেছে, আপনার ফিল্টারটা খারাপ হয়ে গেছে, আপনার এসি খারাপ হয়ে গেছে, আপনার ফ্রিজ খারাপ হয়ে গেছে, বা আপনার ওয়্যারিংয়ের কোনো প্রবলেম হয়েছে, তখন একজন কাছে যেতে হচ্ছে। অর্থাৎ সমস্যায় পড়লে সমস্যা সমাধানের জন্য যে সমস্ত ব্যক্তির কাছে আমরা যাচ্ছি সেটাও একটা ভালো বিজনেস আইডিয়া। বিজনেস আইডিয়া তো আপনি ঠিক করলেন যে আমি কাপড়ের দোকান করব নাকি মুদিখানার, আমি ঠিক করলাম টিফিন হাউস করব নাকি ফুড প্রোডাক্টের বিজনেস করব। সমস্ত কিছু ঠিক করার পর পরবর্তী যে স্টেপটা আসছে সেটা হচ্ছে আপনি বিজনেস শুরু করবেন কিভাবে? প্রথমে একটা হল ঘর ভাড়া নিয়ে ঝাঁচকচকে শোরুম করে বিজনেসটা শুরু করবেন, নাকি আমার মতামত কি, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে সেই ক্ষেত্রে আপনি যে বিজনেসটা করতে চাইছেন তার স্যাম্পল পাবলিকের হাতে তুলে দেন, কাস্টমারের হাতে তুলে দেন, দেখুন তাদের ডিম্যান্ডটা কেমন আছে। আপনার বুঝতে হবে। যখন দেখলেন যে না আমার ডিম্যান্ড আছে, আমি যে বিজনেস করতে চাইছি তার ডিম্যান্ড আছে, আপনি ঝাঁপিয়ে পড়ুন। আপনি সুন্দরভাবে, হ্যাঁ ছোটোভাবে বিজনেসের জন্য আপনাকে এক বছরের একটা পূর্ণ প্ল্যান তৈরি করতে হবে, 12 মাসের পূর্ণ প্ল্যান। কারণ এই যে এক বছর শুধুমাত্র আপনি দিতে থাকবেন, পাবেন হয়তো অত্যন্ত কম। হ্যাঁ, লিকুইড মানি আসবে, ক্যাশ হবে, কিন্তু সে ক্যাশটা আপনার ইনভেস্টের তুলনায় হয়তো কম হবে। সো আপনাকে এক বছর একটা পরিকল্পনা রাখতে হবে যে একটা বছর পরে আমি কোন জায়গায় থাকতে পারবো। বিজনেস আইডিয়া পেলাম, প্যাশন বুঝলাম এবং এক বছরের প্ল্যানিং করলাম, তাহলে কি আমার বিজনেসটা আমি শুরু করতে পারবো না? আপনাকে এবার ইনভেস্টমেন্টের ব্যাপারে ভাবতে হবে যে টাকাটা যে আপনি Invest করবেন সেটা কোথা থেকে Invest করবেন। প্রথমত আপনার কাছে কোনো টাকা থাকতে পারে বা আপনার পরিবারের থাকতে পারে, বন্ধু বান্ধবের থাকতে পারে। চেষ্টা করবেন নিজের পরিবারের টাকাটাকে Invest করার বা নিজের টাকা Invest করার। বন্ধু বান্ধব থেকে ধার নিতে পারেন, সেখানে কোনো সুদ লাগবে না যদি আপনার সামর্থ্য থাকে সেটা শোধ করার। দ্বিতীয় টাকা জায়গা আসে সেটা হচ্ছে লোন করে। আর একটা হচ্ছে শেয়ারে, আমরা দু তিনজন মিলে একটা শেয়ারে বিজনেস করলাম। আমার ব্যক্তিগত অভিমত, আপনার নিজের টাকা Invest করে বিজনেস করুন। বিজনেস শুরুর সময় কখনো লোন করবেন না, কারণ আপনার ওই যে বললাম এক বছর প্ল্যানিং, এক বছর আপনার মধ্যে প্রফিট হবে না, কিন্তু যে মাসে আপনি লোনটা নিলেন সেই মাস থেকে আপনাকে ইএমআই দিতে হবে। ফলে আপনি কিন্তু লাভের থেকে লসটা বেশি করবেন, এটা আমার মনে হয়। সুতরাং ছোটোভাবে শুরু করুন, আপনার কাছে যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট দিয়ে আপনি শুরু করুন। পারলে বন্ধুবান্ধবের থেকে কিছু হেল্প নিন, কিন্তু কখনোই শেয়ারে বিজনেস করবেন না। যদি মনের মিল না হয় বিজনেসটা ভেঙে যাবে। আর লোন নেবেন না। হ্যাঁ, লোন নেবেন কখন বলুন তো? যখন 1-2 বছর 3 বছর বিজনেসটা রানিং হলো, আপনি বুঝতে পারছেন যে আমার বাঁধা কিছু কাস্টমার হয়েছে, তখন আপনি লোন নেন। বাঁধা কাস্টমার হয়েছে, আমার চলবে ব্যবসা, আপনি কি করে বুঝবেন? বিজনেসের যে স্টাফ আপনি রেখেছেন সেই স্টাফটার বয়স বিলো 25, তারা আপনি স্টাফ পুষতে পারছেন, রাখতে পারছেন। অথবা আপনার যারা কাস্টমার তারা 20-র নিচে, মানে 30 বছরের নিচে, সবচেয়ে হচ্ছে 20 থেকে 30 বছর, এগুলো হচ্ছে গুড কাস্টমার। এদের ভিড় যখন আপনার বিজনেসে জমবে, আপনি জানবেন লং লাস্টিং বিজনেস আপনি শুরু করেছেন। এইবারের যে স্টেপ সেটা হচ্ছে বিজনেস স্টার্ট করার পরে পরেই বা শুরুতেই আপনাকে একটা সরকারি স্বীকৃতি পেতে হবে, সরকারি সার্টিফিকেট পেতে হবে, ট্রেড লাইসেন্স পেতে হবে। এই ট্রেড লাইসেন্সটা আপনি কীভাবে পাবেন? যদি আপনার পঞ্চায়েত এলাকায় বাড়ি হয় তাহলে পঞ্চায়েত অফিস থেকে পাবেন, যদি আপনার শহরে বাড়ি হয় মিউনিসিপ্যালিটি অফিস থেকে খাবেন। যদি আপনার বিজনেসটা ছোট ব্যবসা হয় তাহলে শুধুমাত্র ট্রেড লাইসেন্স বার করাটাই যথেষ্ট। আর যদি আপনার ক্ষেত্রে বড় একটা বিজনেস শুরু করতে চান, অর্থাৎ প্রোপাইটার নয়, সেটা তখন আসবে রেজিস্ট্রেশনটা একটা লিমিটেড কোম্পানি, প্রাইভেট লিমিটেড বা পাবলিক লিমিটেড, তাই তো? এই যে লিমিটেড কোম্পানিতে যখন আসলেন তখন কি হচ্ছে, একাধিকভাবে আপনাকে রেজিস্ট্রেশন নিতে হবে, ব্যাংকের সঙ্গে ইত্যাদির সঙ্গে ব্যবস্থা, সেগুলো আমরা একটা অন্য ভিডিওতে আলোচনা করব। কারণ আমার আজকের আলোচনার উদ্দেশ্যটা হচ্ছে নতুন বিজনেস যারা করতে চলেছেন, চাইছেন 2026 সালে যে না আর বেকার থাকবো না, এবার আমাকে আমার নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে স্বাধীনভাবে কাজ করতে হবে। আবার অনেকেই ভাবছেন আমি পরের গোলামি করবো না, নিজে নিজেই যা যা কিছু করলাম করলাম, এবার নিজে করব। তাদের জন্যই এই আজকের কথাগুলো। আমি আপনাদের প্রত্যেককে বারবার একটা কথা বলি, আমি যে কথাগুলো আপনাদের বলি সেগুলো আমার প্র্যাকটিক্যাল নলেজ থেকে বলি, আমার বাস্তব উদাহরণ থেকে বলি। কাউকে কপি পেস্ট করার জন্য আমি ইউটিউব চ্যানেলে আসিনি। আমার পরবর্তী প্রজন্ম যারা আপনারা বিজনেস করতে চাইছেন, যারা মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আইডিয়া রাখেন না, তাদের আমি স্বপ্ন দেখাই না কোটি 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 টাকা একদম লাভবান হয়ে যাবেন। শুরু করুন। আমার বক্তব্য হচ্ছে শুরু করুন, অটোমেটিক আপনি নিজে নিজেই আপনার রাস্তাটা খুঁজে পাবেন। হটকারিতা করবেন না, কারোর দেখা দেখি কোনো কিছু করবেন না। আমার বক্তব্য আপনার মধ্যে একটা বীজ পুশ করে দেওয়া এবং সেটাকে জল দিয়ে বড় করার দায়িত্ব একমাত্র আপনার। এই ভিডিওগুলো দেখে যদি কেউ অন্ততপক্ষে একজনও স্বাধীনভাবে জীবনযাত্রা করতে পারে, চালাতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে, আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি হব আমি এবং সবচেয়ে বেশি খুশি হবেন আপনার পরিবার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। আপনার একটা শেয়ার, একটা লাইক আমার অনুপ্রেরণা। আমি চেষ্টা চালিয়ে যাব নতুন নতুনভাবে নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার এবং জীবন দর্শনের পথে সঠিক পথ দেখানোর। ভালো থাকবেন, ধন্যবাদ।